সৌদি আরবে যে আপনার মোয়াসাসা যে আছে, সে মোয়াসাসা বিষয়টা কী রকম, অনেক হয়তো সৌদি আরবে নতুন আসছেন, বিষয়গুলো হয়তো জানেন না। মোয়াসাসা হচ্ছে আপনার লাইসেন্স, একটা সৌদি নাগরিক সৌদি সরকার থেকে লাইসেন্স নেয় এবং মানে অনুমতি ইয়া নেয় যে সে ক্ষুদ্র একটা ব্যবসা করবে, ঠিক আছে, এবং তার সে ব্যবসা অধীনে বা তার অধীনে সে দুইজন বা চারজন ওয়ার্কার রাখতে পারবে, যেটাকে আরবিতে বলা হয় আমেল। এখন এখানে হচ্ছে আপনার ছোট মোয়াসাসা, আরেকটা আছে বড় মোয়াসাসা। বড় মোয়াসাসা হচ্ছে দেখা গেছে তার একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে 500 বা 100, 150 লোক কাজ করে, ঠিক আছে, সেটা হচ্ছে বড় মোয়াসাসা বা বড় লাইসেন্স বা শরিকা যেটাকে বলা হয় আর কি। তো এখন ছোটো মোয়াসাসা যে আকামা বানাইতে বছরে আপনার কীরকম খরচ যায়? প্রতি বছর ছোটো মোয়াসাসা ইকামা বানাইতে যে খরচটা আসে সেটা হচ্ছে আপনার সরকারি যে ফিস জাওয়াজাত, যে আকামা যে কার্ডটা রিনিউ করতে হয়, এটা এই আকামা যে কার্ডটা হচ্ছে আপনার 650 রিয়াল। তারপর হচ্ছে আপনার চার আমেল, যেহেতু আপনার ছোটো মোয়াসাসা, ঠিক আছে, এখানে হচ্ছে আপনার চার আমেলের ছোটো মোয়াসাসা একজন সৌদি, সে দুইজন আমেল রাখতে পারবে, দুজন ওয়ার্কার রাখতে পারবে। তো দুজন ওয়ার্কারে তার মক্তব আমেল নামবে হচ্ছে 100 রিয়াল করে। যদি আরও অতিরিক্ত দুজন নিতে যায় তাহলে ওই সৌদি মানে আপনার যে মালিক আছে কফিল, তাকে কী করতে হবে, আরেকজন সৌদি নাগরিক তার এই মোয়াসাসার ভিতরে তাকে ঢোকাতে হবে। ঢোকানোর পর তখন ওই সৌদির মাধ্যমে আরও দুজন লোক তার মোয়াসাসা মধ্যে আরও ঢোকাতে পারবে। এই হচ্ছে চারজন। তাহলে দুইজনের যে 100 100 মক্তব আমেল, বাকি ওই দুইজনের মক্তব আমেল কিন্তু 100 100 রিয়াল আসবে। যদি সৌদি না ঢোকায় তাহলে দুইজনে আসবে 100 100, আর বাকি দুজনে আসবে 9600। এই কথাগুলো আমি আপনাদেরকে বলছি, অনেকে নতুন আসেন অথবা অনেকে এই বিষয়গুলো হয়তো জানেন না, বা আপনাকে যে আনছে বা দালালের মাধ্যমে আসেন সে আপনাকে হয়তো বা বিভিন্ন ধরনের বিভ্রান্তির মধ্যে আপনাকে হয়তো বা ইয়া করে রাখছে, মিথ্যা কথা বলতেছে, বা আপনি বুঝতে পারছেন না কোনটা সঠিক বা কোনটা বেসঠিক। তো বিষয়টা হচ্ছে এরকম। তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, যেটা হচ্ছে আপনার তামিন বলা হয় আরবিতে। ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনার বয়সের উপর ডিপেন্ড করে, বয়স যত কম ইন্স্যুরেন্সের রেট কিন্তু তত কম আসে। 350 থেকে নর্মালি শুরু হয়ে এটা 500 পর্যন্ত মতো হয়ে থাকে। পাশাপাশি হচ্ছে আপনার কফিলের যে ফায়দা সেটা হচ্ছে মাসে মাসে দেখা গেছে 350 থেকে শুরু করে 500, 550 পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। এটা এক এক ডিস্ট্রিক্ট বা এক এক শহর অনুযায়ী এটা কফিল নিয়ে থাকে আর কি। ফায়দা হিসাবটা আপনার আলাদাভাবে রাখেন। আকামা যেমন সরকারি যে ফিসগুলো আমি সেগুলো বলতেছি, 650 রিয়াল, তারপর হচ্ছে আপনার 100 রিয়াল, তারপর হচ্ছে আপনার কি বলে তামিন, যেটাতে ইন্স্যুরেন্স আছে, এটা 350 থেকে শুরু করে 500 পর্যন্ত হয়ে থাকে। আর আপনার আকামা যদি এক্সপায়ার হয়ে থাকে, প্রথমবার এক্সপায়ার হয় ক্ষেত্রে জরিমানা 500 রিয়াল। তারপর দেখা যাচ্ছে যদি আবার দ্বিতীয়বার এক্সপায়ার হয় তাহলে সেক্ষেত্রে আবার 1000 রিয়াল জরিমানা আসবে। আর যদি আপনি কাফালা হন, মানে মালিক পরিবর্তন করেন বা ট্রান্সফার হন, সৌদি আরবের যে গভর্নমেন্টের যে ফিসটা হচ্ছে প্রতি ট্রান্সফারে হচ্ছে আপনার 2000 রিয়াল করে। দুই ট্রান্সফার 4000, তিন ট্রান্সফার 6000 রিয়াল।
ঠিক আছে? যারা আমার এই কথাগুলো শুনছেন, একটু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ অনেক আছে অনেক বিভ্রান্তির মধ্যে কিন্তু আছে, কোনটা সঠিক বা কোনটা সঠিক না অনেকে কিন্তু জানে না, খুব একটা কনফিউশনের মধ্যে থাকে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব। তো আমার ভিডিওগুলো আমি বানাই মূলত আপনাদের উদ্দেশ্য আপনাদের সঠিক পরামর্শ বা সঠিক তথ্য দেওয়ার জন্য। তার ক্ষেত্রেও দেখা গেছে অনেকে আছেন আমাকে বলেন যে আমি কতটুকু বা কী জানি, আমি যতটুকু জানি সেতটুকু আপনাদেরকে জানার চেষ্টা করি। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে আমার ভিডিও দেখেন আমি নাকি আরামকোতে চাকরি করি। আমি আসলে আরামকোতে চাকরি করি ঠিক আছে, বাট আমি আরামকোর সরাসরি লোক না, আমি ফ্রি ভিসাতে সাপ্লাইয়ের মাধ্যমে এখানে এসে কাজ করতেছি। অনেকে বলেন ভাই আপনার সাপ্লাই নাম্বারটা দেন, আপনি যে সাপ্লাই থেকে আসছেন। আরে ভাই এই জিনিসটা বুঝেন না কেন? আমি যে সাপ্লাই থেকে আসছি সেই সাপ্লাইতে নাম্বার দিয়ে আপনি কী করবেন? নাম্বার ফোন তার ফোন আপনি রিসিভ করবেন না। আমি এই শহরে, ঠিক আছে, বিগত প্রায় 2 বছর যাবত এই শহরে আমি বসবাস করতেছি, দাম্মাম জুবাইলে। এখানে আমার রুম রাখা আছে, ডিমান্ড দেয়, ডিমান্ড দেখলে আমি ডিমান্ড দেখে তারপর যাই সাপ্লাইয়ের কাছে ডিমান্ড আছে কিনা। এভাবে আমরা কাজ খুঁজে বের করি। আর আপনি আছেন অন্য অন্য শহরে, বলতেছেন ভাই নাম্বার দেন, নাম্বার ফোন দেবো, ভাই আমি এই কাজ জানি, আপনার কাজ আছে কিনা। এইভাবে ভাই সাপ্লাই জীবনে আপনার কাজ হতে পারবেন না। আপনাকে অবশ্যই শহরে আসতে হবে, রুম ভাড়া নিয়ে থাকতে হবে। সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। এই যে ডকুমেন্টগুলো বললাম, চেম্বার, শেয়ার, আরও আনুষঙ্গিক অনেক কাগজপত্র আছে, বৈধ ইকামা নিয়ে আপনাকে ঘুরতে হবে। পাশাপাশি আপনার কাজ জানা থাকতে হবে, তাহলে আপনি কাজ পাবেন। আর আমার এখানে কোনো লোক লাগে না। আমি টিউবওয়ের কাজের ইয়াতে ভিডিও দেখাই, আমি ওই আরামকো রিসেপশনের ইয়া দেখাই, ইলেকট্রিশিয়ানের লোক ইয়া দেখাই। এগুলো হচ্ছে ভাই লোক হয়ে গেছে, এখানে লোক লাগে না। অনেকে ইনবক্সে এত পরিমাণ মেসেজ দিচ্ছেন, ভাই একটা কাজ দেন, টিউবওয়ে, আমি আরবি, ইংলিশ, হিন্দি সব জানি। কাজ যদি থাকতো অবশ্যই আমি আমার এখানে এসে আমি বিজ্ঞাপন প্রচার করতাম যে আমার কাছে কাজ আছে। আমার কাছে কাজ নাই, ঠিক আছে? আমি ইচ্ছা করে কিন্তু পারি আপনাদেরকে ভুলভাল বলে, ঠিক আছে, যে হ্যাঁ আমার কাছে কাজ আছে, আমাকে টাকা দেন। তো আপনারা চেষ্টা করেন, কাজ পাবেন। আর জুবাইলের সিস্টেমগুলো হচ্ছে এরকম। আমি এখানে কাজে জয়েন করার পর আমি 3 মাস পর তারপর স্যালারি পাইছি, ঠিক আছে? এই হচ্ছে কাজের সিস্টেমগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।